শক্তি অর্জন করে গুরু শিষ্য মিললে পরে ভয় কিরে আর সাধনে। ওরে গুরু আমার আবেদ আলী শাহ, গুরু শিষ্য মিললে পরে ভয় কিরে আর সাধনে। ওরে গুরু শিষ্য, আরে মন গুরু শিষ্য মিললে পরে ভয় কিরে কাজ সাধনে। মন রে জ্ঞান দিয়ে মন রাখো তারে, রাখো রে সংশোধনে, রাখো রে মন, রাখো রে সংশোধনে মন রে জ্ঞান দিয়ে মন রাখো।
হলে জ্ঞানের অঙ্কুর মন পাগলা তোর ভয় কি রে কাল, হলে জ্ঞানের অঙ্কুর মন পাগলা তোর ভয় কি রে কাল সমনে। এ আগে জ্ঞান দিয়া মন রাখো তারে, রাখো রে সং।
এক সের পানির মধ্যে যদি এক সের চিনি দেন কয় সের হইব? রাজা ভাই, খাজা ভাই, এক সের পানির মধ্যে এক সের চিনি দেবেন কয় সের হইব? মুরব্বী, এক সের পানির মধ্যে এক সের চিনি দিলে এক সেরই হবে। হ্যাঁ, কারণ কি? ওই পানিতে চিনি মিশে যাবে, মিলিয়ে যাবে। গুরু শিষ্য এমন এক বিষয়, যারা কামের চিন্তা ভাবনা করে তার সাধন ভজন কখনোই হবে না। ওরে গুরু শিষ্যের তেমনি ভাবে হয় মিলন,
ওরে গুরু শিষ্য তেমনি ভাবে হয় মিলন,
গুরু শিষ্যের তেমনি ভাবে হয় মিলন। যেমন পানিতে চিনি মিশিলে ধরা যায় না, মুখে না দিলে দুগ্ধেতে তেমনি মিশে রয় মাখন।
ওরে দুধেতে মিশিয়া তেমনি রই মাখো।
যেমন পানিতে চিনি মিশিলে ধরা যাবে না, মুখে না দিলে দুগ্ধেতে তেমনি মিশে রয় মাখন রে। আবেদ আলী শাহ পাইলে করে আস্বাদন,
আশা
একজন কামেল গুরু পাইলে করে তারে আস্বাদন।
আশা
যদি কারো ভাগ্যে জোটে ঘোটা দিলে মাখন উঠে,
কটা যদি কারো ভাগ্যে ঘটে কোথা দিলে মাখন উঠে,
যদি কারো ভাগ্যে জোটে ঘোটা দিলেই মাখন ওঠে। দেওয়ান রজ্জবের ঘটে নাই মটে, দয়াল কাদির জানবি
ও সাধক রাজ্জাবের ঘটে নাই বটে, দয়াল কাজের চারবি।
আবেদ আলী জানলে দয়াল আমার,
ও
রজ্জবের ঘটে নাই মতি, দয়াল কাদির জানবি নে মন জ্ঞান দিয়ে মন রাখো তারে।
জ্ঞান দিয়া মন রাখো তারে, রাখো রে শোধনে, রাখো রে শোধনে। আগে জ্ঞান দিয়া মন রাখো তারে, জ্ঞান দিয়া মন রাখো তারে।
সাধক তার গানের শেষে বললেন, গুরু শিষ্য এমনি ভাবে হয় মিলন, যেমন পানিতে চিনি মিশিলে ধরা যায় না, মুখে না দিলে দুগ্ধতে মিশিয়া যেমন রয় মাখন। রসিকে পাইলে পরে তারে আস্বাদন, যদি তার ভাগ্যে জোটে ঘোটা দিলে মাখন উঠে, দেওয়ান রজ্জবের ঘটে নাই মোটে দয়াল কাদির চান্দি। তাহলে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ যদি মিশে যায়, পিতা পুত্রকে যদি জড়াইয়া ধরে, আমি বলতেছি সবাই, হ্যাঁ, পিতা পুত্রকে যদি জড়াইয়া ধরে, পিতা যদি সন্তানকে জড়াইয়া ধরে, সেখানে ভাবতে হয় কি? পিতা দেখে সন্তানকে, মেয়েকে মাতৃরূপে, এটাই আমার মা। আপনার ছেলে মেয়ে আছে না, মেয়েরে কি কন, ও মা তোর তো বুড়ি মা, তোরে আমার মার মতোই দেখা যায়, দেখতে তো মায়ের মতোই লাগে। এই তো ওই রূপটা চেঞ্জ হয়ে আসছে। তেমনি তোমার মনটা যদি এরকম সাদা থাকে, ও বাবা, গত আসরে একটা কথা বলছিল যে মানুষ কালা মানুষ সাদা হয় কিভাবে? আমি মনে করছি আমার ধরবো, দেখলাম কথাটা ফাঁক দিয়ে রেখে গেছি, ধরে নাই। কালা মানুষ সাদা হয় কেমনি বলছিল না, মনে আছে আপনাদের? আহা, এই অঙ্গ কালাই কালো না, যদি ভিতর সাদা হয় তবেই তুমি পাইতে পারবা তোমার গুরু দয়ময়। কাপড় চোপড়ে কালি ভরলে সাবানে ধুইলে যায়, মনের ময়লা হবে না পরিষ্কার করতেছি সবাই। মনের ময়লা পরিষ্কার করতে হলে গুরুর চরণেতে গিয়ে ভক্তি দিয়ে পড়ে থাকো মন, দেই তোমায় বলিয়ে। যদি কোনো ব্যক্তি গুরুর চরণে ভক্তি দিয়ে পড়িয়া যায় মন, তার ভিতর বাহির পরিষ্কার হবে, এটা বলছে সাধুজন। তাই বাহিরে যদি ময়লা ভরে এটা সাবান সোটা দিয়ে ধুইলে পরিষ্কার হয়, ভিতর পরিষ্কার গুরুর কাছে গিয়ে করে নিতে হয়। ভিতর পরিষ্কার করতে হলে একজন কামেল মুর্শিদের কাছে আপনাকে যেতে হবে। বাহিরে ময়লা ভরেছে। আর একটা কথা বলি, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি ওয়াজ করতেছে, হাজার হাজার মানুষ তার ওয়াজ শুনে। আমি একটু আগে বাইরে গিয়েছিলাম, যুবক ছেলেরা খুব করে ধরছে, আমাদের সাথে একটা ছবি তুলে, কেউ ক্যামেরা এমন করে তুলে, কেউ এমন করে তুলে। ছেলেরা ছবি তুলছে, খুব আনন্দ লাগছে গায়ে। এই বাড়ির ভক্ত ছেলেরা আর কি, ওদের সাথে একটু মজাও করছি আমি। ছেলেরা ছবি তুলে যখন আমরা নেমে যাই, অনেক লোক আসে, ভাই ভালো আছেন কিনা, হাত মুসাফা করে, কেউ বুকে জড়াইয়া ধরে। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি ওয়াজের মাহফিল ওয়াজ করে রাস্তা দিয়ে যায়, সব ভক্ত বড় পীরকে একটু দেখার জন্য, একটু হাতে মুসাফা করার জন্য দাঁড়িয়ে রয়েছে, কেউ পা কদম বুসি করে, বিভিন্ন ভাবে তাকে দেখতেছে, কথা বলতেছে। আর এক ব্যক্তি এটা পিছন দিয়ে ঘুরে দাঁড়িয়ে রয়েছে, মানে এক গোসায় বড় পীরে দেখবই না। বড় পীর তো অন্তর্জামী, বড় পীরকে সব লোক আমারে দেখে, এই লোকটা আমারে দেখে না, ঘুরে দাঁড়িয়ে রয়েছে, কারণটা কি? বড় পীর ওনার কাছে, ওই লোকটার কাছে গেছে, গিয়ে কয়, বাবা সবাই আমার দেখার জন্য পাগল, আর তুমি আমার দেখো না, আমার দিকে পিছন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণটা কি? বলে, হুজুর আমি একজন গুরুর হাতে হাত দিছি, আমার গুরুটা কালো, বেশি সুন্দর না। লোক মুখে শুনছি, মানুষের মুখে শুনছি আপনি নাকি অনেক সুন্দর, আপনাকে একবার দেখলেই নাকি মনটা ভুলিয়ে যায়, নয়ন জুড়ায় যায়। তা আমি যার হাতে হাত দিছি সে তো কালো, আপনার দিকে চেয়ে যদি আমার গুরুর রূপটা আমি ভুলে যাই, আমার গুরু যে কালো, কালোটাই আমার কাছে ভালো, তাই আপনি ক্ষমা করবেন, আপনি অত বড় আল্লাহ একজন ওলি, আপনার দিকে আমি চাই না, আপনি আমার বেয়াদবি নেবেন না। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বড় পীর নিজে গিয়ে জড়ায় ধরে কয়, এই তুই খাঁটি ভক্ত, তোর গুরু পৃথিবীর সবচেয়ে সুন্দর,
ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার বাবাই আপনার কাছে শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ সুন্দর, আপনার গুরুই আপনার কাছে সবার চাইতে সুন্দর। বড় পীর বললেন, তুই তোর গুরু খাঁটি ভক্ত, যে ব্যক্তি ভাবে যে আমার গুরু কালো হইলেও ভালো। রসিকলাল বলেছে, আমি জানি বাসি ভালো, তোরা বলিস কালো, সখী আমি কেমনে বুঝাবো আমার বন্ধু কত ভালো। ওইভাবে যেজন নাকি গুরু ভজনা করতে পারে, তার ভজনা হয়ে যায়। আমি জবাব দিলাম তারে গুরুকে, মানুষ জ্ঞানে ভজলে পরে গুরু ভজন হবে না, মানুষ জ্ঞানে ভজলে গুরু ভজন হবে না। এই কথা সাধুগণে করলেন বর্ণনা। তিনি আরেক কথা জিজ্ঞেস করে দাঁড়াইয়া আমারে, ভুলি নাই ভুলি নাই কথা কিন্তু আমার মনে পড়ে, বলে সাপে তো ওঝাকে মারে, এটা কেমন হয়? কত ভক্ত গুরুর নাম ডুবাই, গুরুর নাম অনেক ভক্ত ডুবাই ওদের আছে না?
আছে না নাই? অনেক লোক আছে আমার নিজের চোখে দেখা, এক জায়গায় বায়াত হয়েছে, কয় এই পিঠটা বেশি ভালো না, আরেক জায়গায় গিয়ে বায়াত হই। এই যে হলো সবল দেওয়া। কি করলো সে? এক জায়গায় বায়াত হয়েছে, কয় এই বাইর থেকে ছিলাম বড় লোক হওয়ার জন্য, বড় লোক হইতে পারি তার এক বাইর যাই। দিদল বান্দা কলমাসুর না পায় বেহেশত না পায় গোর।